Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana Family Blog. বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সন্ধ্যায় বাসা থেকে বের হয়ে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। আর আমি আজকে কি কি কেনাকাটা করি আর কোথায় কোথায় ঘুরি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, দিনের ক্লান্তি ভুলে রাতের নীরবতায় চলে এসেছি আমরা আমাদের ছোট্ট শহরে। আর এই শহরে এসে আমরা কি কি করলাম সেটাই তোমাদের মাঝে আমরা শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করো এবং রুমানা ফ্যামিলি ব্লগের সাথেই থাকো।
বন্ধুরা, আজকে আমরা মূলত বাজারে এসেছি আমার ছোট্ট সোনামণিটার জন্য কেনাকাটা করার জন্য। আর আজকে শুরুতে আমি আমার ছোট্ট সোনামণিটার জন্য প্যান্ট কালেকশন আর কিছু শর্ট পাতলা টপস কালেকশন দেখতেছি, কারণ যেন গরমে পরতে আরাম পায়। আর এদিকে কয়েকটা প্যান্টও নিচ্ছি মনির জন্য, কারণ মনির কয়েকটা প্যান্ট লাগবে বাসায় পরানোর জন্য। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো প্যান্ট কালেকশন রয়েছে। এখান থেকে আমি বেছে বেছে ওর জন্য ওর সাইজ মতো কয়েকটা প্যান্ট বেছে নিচ্ছি।
এরপর বন্ধুরা আমরা চলে আসলাম একটা জুতার দোকানে। আর এই জুতার দোকানে কি কি কালেকশন রয়েছে আমরা সেটাই তোমাদের মাঝে শেয়ার করব।
বন্ধুরা, এখানে সব জুতোর কালেকশনে একেবারে আনকমন আর সবগুলোরই কালার একেবারে আলাদা, ডিজাইনও একেবারে আলাদা। আমার খুব ভালো লেগেছে। আর এই জুতোগুলো বন্ধুরা আমার পছন্দ হয়েছে, তাই বরকে বললাম যে নিব নাকি নিব নাকি, সে তো নিয়েই দিল, মানে বর বলে কথা। তো বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর সব জুতা কালেকশন রয়েছে। তোমরা যে কোনো পার্টিতে যাওয়ার সময় এই জুতাগুলো পরে যেতে পারো। এখানে একদম আহ দেড়শো টাকা থেকে শুরু করে একদম দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত জুতা রয়েছে এই দোকানে।
তো বন্ধুরা, এদিকে আমি আমার মেয়েকে নিয়ে একদম চলে এসেছি আর একটা দোকানে। আমার পিছনে দেখেন একটা কসমেটিক্সের দোকান। আর বন্ধুরা, একদম রাতের নীরবতায় আমার মেয়েটা একদম একটু ডিস্টার্ব করতেছে, তাই তাকে একটু নিয়ে আসলাম বাইরে যেন একটু স্বস্তি পায়। দেখেন ও একদম চুপ হয়ে আছে, কি কিউট কিউট আম্মু। তোমাদের মাঝে কি এরকম হয়, তোমরা পরিবার নিয়ে যদি ছোট বাচ্চা নিয়ে বাজারে যাও, তাহলে কি আমার মতো ও এভাবে তোমাদের প্রতিটি বাবার হাতে কি তুলে দেয় তার মারা তার সন্তানকে? দেখো আমার হাতে আমার কোলে তুলে দিয়ে সে একদম মনে হয় স্বাধীন হয়ে গেছে। তো আমার কাছে ভালোই লাগতেছে, কারণ মেয়ে আমার কাছে একদম ঠান্ডা শান্তভাবে রয়েছে। আর তাছাড়া বন্ধুরা, আমার মেয়ে তো আমার মেয়েই, আর আমার মেয়েও আমাকে একটু বেশি ভালোবাসে, আমি ওকে একটু বেশি ভালোবাসি। আসলে সন্তান তো বাবার কাছে সবাই সমান, তবে মেয়েরা মনে হয় একটু বেশি ভালোবাসা পায় বা একটু বেশি মায়া লাগায়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আর এদিকে আমরা চলে আসলাম আর একটা ছোট্ট সোনামণিদের জন্য একদম অসাধারণ কিছু কালেকশন নিয়ে। তো চলো দেখি এখানে কি কি পাওয়া যায় আর কিরকম দাম, আর এই পণ্যগুলো কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে, সবকিছু শেয়ার করতেছি। Let's go.
বন্ধুরা, আমার মেয়েকে ওর বাবার কোলে দিয়ে আমি একদম রিল্যাক্স শপিং করতেছি। আর এদিকে আমার ছেলের জন্য শার্ট চয়েস করতেছি। দেখেন বন্ধুরা কি সুন্দর সব শার্ট কালেকশন। বন্ধুরা, এখানে সব শার্ট প্যান্ট বাচ্চাদের সব কালেকশন অনেক সুন্দর, আর সব ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম আপডেট ডিজাইন চলে এসেছে। বন্ধুরা, এই শার্ট প্যান্ট গুলো তো কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, শার্টে তিরিশ পার্সেন্ট আর প্যান্টে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এই দোকানে।
তো বন্ধুরা, আসলে ছোট বাচ্চাদের কেনাকাটা করতে আমার মনে পড়ে যায় আমি ছোটবেলায় আমার বাবা মার সাথে এরকম শপিং করছি কিনা আমার মনে নাই, বা এরকম নতুন নতুন ডিজাইন বা এরকম কালারফুল এরকম কাপড় আমাদের আমলে আমরা পেয়েছি কিনা আমার সেটা মনে নেই। তবে আসলে এখনকার বর্তমান যুগের বর্তমান প্রেক্ষাপটে ছোট্ট বাচ্চাদের জন্য অসাধারণ অসাধারণ সত্যি কিছু জামা কাপড় বা ডিজাইনের পোশাক পাওয়া যায়, যেগুলো সত্যি আসলে অসাধারণ, খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখানে দেখো এই ছেলেদের যে প্যান্টগুলো রয়েছে সেগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আর একটা কথা বলে রাখি, এইসব দোকানগুলোতে যে তোমরা তোমাদের দরদাম করতে তেমন সমস্যা হবে না, কারণ এখানে রেট দেওয়া আছে, এটার মূল্য দেওয়া আছে, জাস্ট এরা যতটুকু ডিসকাউন্ট দিয়েছে সেই ডিসকাউন্টটা তোমরা নিতে পারো।
তো বন্ধুরা, বাজারে আসলে যা হয় বাচ্চাদের নিয়ে, ওরা হচ্ছে কখনোই জামা কাপড় খাওয়া দাওয়া এসবে মন দেয় না, ওদের মন সবসময় থাকে খেলনার দোকানে। আর পাশে একটা খেলনার দোকান পেয়ে গেলাম, আর আমার ছেলে দৌড় দিয়ে চলে গেল খেলনার দোকানে।
বন্ধুরা, এই দোকানে একটা জিনিস দেখো, এডুকেশন বুক, কত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের একদম মন কাড়ার মতো, যেগুলো দিয়ে ওরা খুবই আকর্ষিত হয় এবং যে যে বইগুলো দিয়ে তারা আসলে লেখাপড়া করতে অনেকটা উৎসাহ পায়, যেখানে রয়েছে তাদের খেলনার সাথে অসাধারণ মনোযোগ সৃষ্টি হয়। তো আসলে ছোট বাচ্চাদের এইসব বই কিনে দেওয়া প্রয়োজন, তাহলে তারা খেলার সাথে সাথে লেখাপড়াটা করতে পারে। আমার ছোট্ট আব্বাটা পছন্দ হলো তীর ধনু, কারণ এই তীর ধনু তাকে নিয়ে দিতেই হবে, কারণ এই তীর ধনু নিয়ে সে নিশানা ঠিক করবে যে আসলে কতটুকু সে নিশানা লাগাতে পারে। বন্ধুরা, আমরা আজকে শেয়ার করলাম তোমাদের মাঝে কেনাকাটা থেকে শুরু করে কিছু অসাধারণ মুহূর্ত আমরা তোমাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই এপিসোডটি কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রুমানা ফ্যামিলি ব্লগের সাথেই থাকো। আর যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখো তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা আমরা রওনা দিব বাসার দিকে। যেতে যেতে দেখো বন্ধুরা ট্রেন চলে এসেছে। আসলে আমাদের এই ট্রেনটা রাত দশটা বেজে চলে আসে এপিসোডে। বন্ধুরা আজকের মতো আমরা এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রুমানা ফ্যামিলি ব্লগের সাথে থাকো।